আমরা এতক্ষণ ধরে বর্ডার এলাকায় মাদকের সহজলভ্যতা, বেচাকেনা এসব জেনেছি। অনেকেই নিরাপদ মনে করে বিভিন্ন এলাকা থেকে সীমান্ত এলাকায় যান মাদক সেবনে, কিন্তু সবাই তো সেখানে যান না। নিজের এলাকায় বসে মাদক সেবন করেন বেশিরভাগ মাদকসেবী। প্রশ্ন হচ্ছে, এসব মাদক কিভাবে ছড়িয়ে পড়ে? আমরা পুরো চিত্র দেখতে সীমান্তবর্তী এলাকাগুলো ঘুরেছি। সীমান্তে মাদক কারবারিরা একাধিক উপায় অবলম্বন করে। প্রথমত, বিজিবির অসাধু কিছু সদস্যকে টাকার বিনিময়ে কিনে নিয়ে তাদের জ্ঞাতসারে মাদক সীমান্ত এলাকা পার করে।
আমাদের লোকজন যে একেবারে জড়িয়ে পড়ে না সেটা আমি বলবো। বাহিনীর ভিতরে কেউ যদি এই মাদকের সাথে সংশ্লিষ্টতা থাকে তাদের বিরুদ্ধে আমরা দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করি।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
আরেকটি উপায় হচ্ছে বিজিবির চোখ ফাঁকি দেয়া। এক্ষেত্রে আমাদের সীমান্ত অনুপাতে সদস্য সংখ্যা কম হওয়ায় সব এলাকায় একসাথে পাহারা দিতে পারে না বিজিবি। বিএসএফ পাহারা দেয় এক ব্যক্তির পর আরেক ব্যক্তি এই পদ্ধতিতে। বিপরীতে নানা কিছু বিবেচনায় বিজিবির সদস্যরা দলবদ্ধভাবে পাহারা দেয়। এতে নির্দিষ্ট সময়ে সীমান্তের নির্দিষ্ট জায়গা ফাঁকা থাকে। এই সুযোগে চোরাকারবারিরা তাদের ফায়দা লুটে নেয়।
আমার তো ডিমান্ড আছে এদিকে, আমার যখন ডিমান্ড থাকবে তখন এটার আসবেই। আমি যতই চেষ্টা করি, যেহেতু আমাদের লোকবলের একটা স্বল্পতা রয়েছে এবং আমি পুরো বর্ডার একসাথে আসলে টহল দিতে কিংবা প্রহরা দিতে সম্ভব না।
সীমান্ত এলাকা পার হলেই এবার চোরাকারবারিরা অনেকটা খালি মাঠ পেয়ে যায়। শালনা নদী rail station, Shashidal rail station সহ বেশ কয়েকটি রেল স্টেশন আছে সীমান্তের কাছাকাছি। এসব রেল স্টেশনে চোরাই মালসহ মাদক নিয়ে হাজির হন বাহকরা। সেখানে লোকাল ট্রেনের অপেক্ষা করেন তারা, আর ট্রেন এলেই মালামাল নিয়ে উঠে পড়েন চোরাকারবারিরা। একুশের চোখের টিম বিষয়টি সরেজমিনে দেখতে শশীদল রেল স্টেশনে অপেক্ষা করে 2 দিন। দেখা যায় একদল নারী মাদকসহ অবৈধ পণ্য নেয় প্রতিদিন। প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা অপেক্ষা করে সবার কার্যক্রম পর্যবেক্ষণ করে একুশের চোখের টিম। এসব মালামাল সহ যাত্রীদের নামিয়ে দেয়া হয় শহরগামী বিভিন্ন স্টেশনে। নদীপথেও মাদক ছড়ায় কুমিল্লায়। গোমতী নদী দিয়ে মাদক ছড়িয়ে পড়ে নদীকেন্দ্রিক এলাকাগুলোতে।
মাদকের বিস্তার বেশি ঘটে সড়ক পথে। সীমান্ত এলাকার আশপাশে যেখানে বসতি কম, জঙ্গল আছে, সেখানে মাদক বহন হয় সহজেই। লোকালয়ের সড়কেও দিনের বেলায় মাদক বহন করে বিভিন্ন যানবাহন, আর রাতের বেলায় মাদক পরিবহন হয় একটু বেশি। ভারত থেকে বিভিন্ন পণ্য অবৈধ পথে আনা অনেকটা সাধারণ নিয়মে পরিণত হয়েছে সীমান্ত এলাকাগুলোতে।
এই পার বিডিআরের একটা খরচ আছে, তো বিডিআর লাইনম্যান তারা কইব যে আমার অমুক পার্টির এত কেজি মাল দিব, এতটা ফেন্সি যাব, ঠিক আছে। বিডিআরের খরচটা দিয়ে যাওয়া নিয়ে আবার থানার লাইনম্যান আলাদা।
মাদক কারবারিরা কখনো শুধু মাদক, আবার কখনো অন্য মালের ভেতরে মাদক নিয়ে আসে। সিএনজি, অটোরিকশা সহ বিভিন্ন যানবাহনে মাদক নিয়মিত পরিবহন হলেও সড়কে পুলিশি তৎপরতা তেমন চোখে পড়েনি। তবে কখনো কখনো অভিযানে ধরা পড়ে মাদক, যার পরিমাণ খুবই সামান্য।